গত ছাব্বিশ তারিখে আপনার মহাদেবপুরের মায়ামণি জুয়েলার্স থেকে এই আন্তজেলা চোর চক্রের এই সদস্যরা প্রতারণামূলকভাবে ক্রয়ের নাম করে এই স্বর্ণের দোকানে ঢুকে একটা ব্রেসলেট নিয়ে যায়, প্রায় দেড় ভরি ওজন। পরবর্তীতে এটি এই সিসি ক্যামেরা এবং তথ্য প্রযুক্তির ব্যবহার করে দেখা যায় যে আপনার দিনাজপুরের একটা চক্র এই কাজ করেছে। মহাদেবপুর থানায় এই সংক্রান্ত একটা মামলা হলে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে অতিরিক্ত পুলিশ সুপার মহাদেবপুর সার্কেল এবং মহাদেবপুর থানার একটি চৌকস পুলিশ টিম এটি নিয়ে কাজ করে এবং দ্রুত এই চোর চক্রকে শনাক্ত করে। গত রাত তিনটার দিকে দিনাজপুর সদর থানাতে একটি পুলিশ টিম গিয়ে এই চোর চক্রের তিনজন সদস্যকে আটক করে এবং তাদের কাছ থেকে এই চোরাইকৃত ব্রেসলেট সহ আরও কিছু চোরাইকৃত স্বর্ণ অলংকার উদ্ধার করে এবং চোরাইকৃত স্বর্ণ বিক্রির প্রায় এক লক্ষ উনষাট হাজার টাকা তাদের কাছ থেকে পাওয়া যায় এবং তারা এই চোরাই কাজে যে কার ব্যবহার করতো এই কারটিকেও জব্দ করা হয়। আমাদের আমাদের প্রাপ্ত তথ্য মতে এরা বিভিন্ন জেলায় বিভিন্ন গৃহে এবং স্বর্ণের দোকানগুলোতে এইরকমভাবে তারা স্বর্ণ চুরি করে আসছে দীর্ঘদিন ধরে।